Welcome to BanglaAcademyOfficial YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের 1 জানুয়ারি 2026 তারিখের যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেটি নিয়ে আমি আলোচনা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে, আর এই ধরনের নতুন নতুন কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের WBSSC, সেন্ট্রালের যে স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ SSC MTS, বিশেষ করে SSC CHSL এবং SSC GD পরীক্ষা সহ কেন্দ্রীয় সরকারের যে সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি লেভেলের পরীক্ষা রয়েছে এবং রাজ্য সরকারের যে সমস্ত গ্রুপ সি গ্রুপ ডি যেরকম WBPSC clerkship, miscellaneous, industrial development officer, motor vehicle inspector, WBP constable থেকে শুরু করে আরও যাবতীয় যে পরীক্ষাগুলো রয়েছে গ্রুপ সি গ্রুপ ডি লেভেলের এবং রেলওয়ে NTPC থেকে শুরু করে রেলওয়ে গ্রুপ ডি, ঠিক আছে, RRB JE, সমস্ত পরীক্ষার জন্যই এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই তাই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর কারো যদি কোনো রকম কিছু মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করতে পারো। আর তোমরা সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, সেখানে আমি এই কারেন্ট অ্যাফেয়ার্সের যে পিডিএফটি সেটি দিয়ে রাখবো। আর সেটি যে লিঙ্ক অর্থাৎ টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্ক, সেই লিঙ্কটি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। তো দেখো, এটি হচ্ছে 1 জানুয়ারি 2026 তারিখের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। তো দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে সম্প্রতি কে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন? তো এটি হবে হচ্ছে রবীন্দ্র কুমার আগরওয়াল, ঠিক আছে। তো নেক্সট প্রশ্ন দেখো, মেন্স ইন্টারন্যাশনাল T20 ক্রিকেটে 8 উইকেট নেওয়া প্রথম বোলার কে ছিলেন? এটি হচ্ছে সোনম ইয়াসে। তিনি দেখো ভুটানের বাসিন্দা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, দীপ্তি শর্মা কোন খেলোয়াড়কে ছাড়িয়ে মহিলাদের টি20-তে সর্বোচ্চ উইকেট নিয়েছেন? এটি হবে হচ্ছে অস্ট্রেলিয়ার খেলোয়াড় মেগান শট, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট। এবং এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে সম্প্রতি কে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন? এটি হবে হচ্ছে রবীন্দ্র কুমার আগরওয়াল। এটি তোমাদের রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ঠিক আছে। নেক্সট হচ্ছে মেন ইন্টারন্যাশনাল T20 cricket, এটিও মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। এবং দীপ্তি শর্মা কোন খেলোয়াড়কে ছাড়িয়ে মহিলাদের টি20-তে সর্বোচ্চ উইকেট নিয়েছেন? এই তথ্যটি তোমাদের বিশেষ করে রেলওয়ে NTPC পরীক্ষায় আসবে, ঠিক আছে। তোমরা মনোযোগ সহকারে খাতায় এটি লিখে রাখতে পারো। নেক্সট হচ্ছে সম্প্রতি কোন দেশ ডোনাল্ড ট্রাম্পের জন্য শান্তি পুরস্কার ঘোষণা করলেন? এটি হচ্ছে ইসরায়েল, ঠিক আছে। ইসরায়েল যে কান্ট্রিটি রয়েছে, ঠিক আছে, সেই ইসরায়েলের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহু এবং ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা তার নাম হচ্ছে মোসাদ, ঠিক আছে। তো তোমরা সবাই ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট করে জানাও যে ভারতের যে গোয়েন্দা সংস্থা রয়েছে তাকে কি বলা হয়? ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, 2026 সালের ফেব্রুয়ারিতে কোন দেশ এআই অর্থাৎ আর্টিফিশিয়ালের শীর্ষ সম্মেলনের সময়সূচি আয়োজন করবে বা নেতৃত্ব দেবে? অবশ্যই এটির উত্তর হয়ে যাবে হচ্ছে ভারতবর্ষ। ঠিক আছে, অর্থাৎ তোমরা সবাই জানো যে কৃত্রিম বুদ্ধিমত্তা বা যেটিকে আমরা এআই বলি, ঠিক আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেটির যে সম্মেলন হবে এবছর অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারি মাসে, সেটির যে নেতৃত্ব দেবে হচ্ছে ভারতবর্ষ এবং সেখানে আরও বিভিন্ন কিছু দেশের যারা নেতা এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যারা সায়েন্টিস্ট তারা সেখানে অংশগ্রহণ করবেন। তো এটিও মোস্ট ইম্পর্ট্যান্ট একটি তথ্য এবং অবশ্যই সায়েন্স টেক যে পার্ট রয়েছে বিভিন্ন পরীক্ষায়, এখান থেকে বিভিন্ন প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করতে পারে। নেক্সট প্রশ্ন দেখো, সৌদি আরব কোন দেশের বন্দর নগরী মুকাল্লায় বিমান বাহিনীর মাধ্যমে হামলা চালিয়েছে? তো এটি হয়ে যাবে হচ্ছে ইয়েমেন, অর্থাৎ ইয়েমেন যে রয়েছে, ঠিক আছে, ইয়েমেনে সৌদি আরব হচ্ছে বিমান বাহিনীর মাধ্যমে সেখানে হামলাটি চালিয়েছে এবং ইয়েমেনের যে বন্দর নগরী তার নাম হচ্ছে মুকাল্লা এবং সেই মুকাল্লায় যে সৌদি আরবের যে এয়ারফোর্স রয়েছে তারা হামলা চালিয়েছে, ঠিক আছে, এবং সেখানে প্রচুর পরিমাণে তেল রয়েছে এবং খনিজ সম্পদও সেখানে রয়েছে। নেক্সট হচ্ছে সম্প্রতি খবরে আলোচিত রোহটাস দুর্গটি উঠে এসেছে, এটি কোন রাজ্যের অন্তর্গত? Most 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 important SSC MTS পরীক্ষার জন্য এটি গুরুত্বপূর্ণ তথ্য। এটি হবে হচ্ছে বিহার, অর্থাৎ বিহার রাজ্য যে রয়েছে সেই বিহার রাজ্যে রোহটাস দুর্গ অবস্থিত, ঠিক আছে। নেক্সট হচ্ছে একবার ভারতীয় গবেষণায় দেখা গেছে যে একটি ছত্রাক আরও বিপজ্জনক হয়ে উঠেছে, সেই ছত্রাকটির নাম কি? ঠিক আছে, ইন্ডিয়ান সায়েন্টিস্টরা তাদের ল্যাবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানতে পেরেছেন যে একটি ছত্রাক অর্থাৎ ডেঞ্জারাস, মানে নর্মালের থেকে ডেঞ্জারাস রূপ ধারণ করছে, তো সেই ছত্রাকটির নাম হচ্ছে ক্যান্ডিডা অরিস, ঠিক আছে, ক্যান্ডিডা অরিস হচ্ছে সেই ছত্রাকটির নাম। নেক্সট হচ্ছে দেখো, জ্যোতি বিষ্ণু ইন্টারন্যাশনাল আর্ট সেন্টার, যেটি কিছুদিন আগে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উদ্বোধন করেছিলেন, সেটি কোন রাজ্য এবং কোন শহরে অবস্থিত? এটি হয়ে যাবে হচ্ছে আসাম এবং গৌহাটি, ঠিক আছে। তো কত তারিখে উদ্বোধন করেছিল সেটি তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সেই কমেন্ট অনুযায়ী তোমাদের রিপ্লাই দেবো। তো জ্যোতি বিষ্ণু অর্থাৎ জ্যোতি বিষ্ণু ছিলেন আসামের একজন সম্মানীয় ব্যক্তিত্ব। তো তার নামে যে আন্তর্জাতিক যে শিল্প সেন্টার, মানে শিল্পকলা কেন্দ্র যেটিকে আমরা বাংলায় বলবো, সেটি উদ্বোধন হয়েছে এবং উদ্বোধন করেছে হচ্ছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহজি, ঠিক আছে। এবং সেটি অবস্থিত হচ্ছে আসামে, আসামের যে আসাম রাজ্যে এবং আসামের যে গুয়াহাটি রয়েছে সেই গুয়াহাটি যে শহর, সেই গুয়াহাটি শহরে এটি অবস্থিত এবং সেখানে এটি তিনি উদ্বোধন করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, YZ-20 hypersonic anti ship missile কোন দেশ তৈরি করেছে? এটি হয়ে যাবে হচ্ছে চীন। ঠিক আছে, এটি ডিফেন্স এবং প্রতিরক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো YZ-20 hypersonic antiship missile যে রয়েছে সেটি হচ্ছে একটি অতি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী একটি মিসাইল। ঠিক আছে, মিসাইল রকেট যেটিকে আমরা বলি। এবং এই মিসাইলটি তোমরা <clears throat> যে শিপ রয়েছে অর্থাৎ জাহাজে, অর্থাৎ চীনের যে চায়নার যে চাইনিজ যে নেভি রয়েছে সেই নেভির যে জাহাজ অর্থাৎ নেভাল কমান্ডের অধীনে এটি পরিচালিত হবে এবং তারাই এটি ব্যবহার করবে। তো এই প্রশ্নটি যে রয়েছে YZ-20 hypersonic antiship missile, এটি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি তথ্য এবং কোন দেশ তৈরি করেছে এটি আসতে পারে, তোমরা এটি অবশ্যই খাতায় নোট করে রাখতে পারো। ঠিক আছে, তো এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি 2রা জানুয়ারির যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে এবং পরবর্তী ভিডিওতে আমি প্রতিদিন একটা করে কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও দেব। ঠিক আছে, যেটিতে তোমাদের কিছুটা হলে উপকারে লাগবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সগুলো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে তোমাদেরকে আমি দেবো এবং অবশ্যই তোমাদের কাজে লাগবে, বিশেষ করে রেলওয়ের পরীক্ষা, SSC MTS CHSL পরীক্ষার জন্য। ঠিক আছে, এবং SSC GD থেকে শুরু করে SSC GD constable এবং হেড কনস্টেবল মিনিস্টেরিয়াল যে রয়েছে এবং তার পাশাপাশি রাজ্য সরকারের PSC clerkship, West Bengal civil service, WBPSC miscellaneous থেকে শুরু করে যত রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের পরীক্ষা রয়েছে সমস্ত পরীক্ষার জন্য তোমাদের এটি হেল্পফুল হবে। ঠিক আছে, তোমাদের তাই বলছি যে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর কারো যদি কোনো কিছু মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সেই কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব।